আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন যারা অল্প টাকায় শখের বাড়ি করতে চান তারা ইসকে ভিডিও দেখবেন এটা রুপটালি টিন এটা ঘর দিলেও খুব সুন্দর হয় যারা ঘর দিতে ইচ্ছুক তারা তাদের জন্য আজকে সোনার মদিনা বহুদূরে দূরে সোনার মদিনা কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে আমার অন্তর জোড়ে মদিনা ছেড়ে অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মাদিনা বলে সিকির করে রে কই মদিনা কবে যাব মানে না রে যে গেছে একবার সোনার মদিনা তোর মনে দেয়ার কোন দুঃখ রইল না তার মনে দেয়ার কোন দুঃখ রইল না যে গেছে একবার সোনার মদিনা তার মনে দেয়ার কোনো দুঃখ রইল না আমার অন্তর রে মদিনামা দিনা বলে সিকির করে রে তুই মাদিনা কবে যাব হন মানে না রে মদিনামা বলে সিকির করে রে তুই মাদিনা কবে যাব হন মানে না রে আমার মন কান্দে রে আমার কান কান্দে রে মন কান্দ রে প্রাণ কান্দে রে মদিনা মাদিনা বলে সিকির করে রে মাদিনা কবে যাব না রে আমার প্রিয়া চুমু খেতে বাড়ি দন ও রানিহা চুমু খেতে বাড়ি দনীহা রসুল আমার পরিিয়া চমুখিতে বাড়ি দানি হাত আমার অন্তর জুডে মদিনা ছেড়ে মদিনা মাদিনা বলে শিকির করে রে ওই মাদিনা তবে যাব কোন মানে রে দিনা বলে সিকির করে রে ওই মাদিনা কবে যাব মন মানে না রে